আসতে আপনি মেরে দে।
সুন্দরবন, এখানে যেমন কয়েক লাখ প্রজাতির মাছ পাওয়া যায়, ঠিক তেমনি কয়েক হাজার প্রজাতির বন্য প্রাণীও রয়েছে। কিন্তু এই বন থেকে আমাদের যেই অকুতোভয় সৈনিকেরা রাত দিন হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের জন্য সেই অমূল্য সম্পদ মাছ সুন্দরবন থেকে সংগ্রহ করে, আসলে তাদের সেই পরিশ্রম আমরা কিন্তু দেখিও না, জানিও না, জানার চেষ্টাও করি না। তবে তাদের সেই হাড় ভাঙা পরিশ্রমের কিছু অংশ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
এ খালতো ভাই
চলছে মাছ সংগ্রহের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন জালের ভিতরে শুকনো চরে কিছু মাছ পড়ে আছে, আর সেই মাছগুলোই তুলে নিচ্ছে আমাদের এই জেলে ভাইরা। এখানে এই মুহূর্তে শুকনো চরে মাছগুলো পড়ে আছে, বাট এই মাছগুলোকে এখানে এই জালের ভিতরে এই শুকনো চরে আটকাতে আমাদের 6 জন জেলে ভাইয়ের গতকাল দুপুর থেকে আজ রাত 4টা অবধি, মানে এখন অবধি হাড় ভাঙা পরিশ্রম করে যেতে হয়েছে এবং আগামী 4 ঘন্টা ঠিক এভাবেই এই পরিশ্রমটা ওনাদেরকে করতে হবে। আর আজ যেই জাল দিয়া মাছ ধরা হচ্ছে এটাকে বলে চরপাটা জাল বা গড়া জাল। হ্যাঁ, গড়া জালে মাছ ধরার ভিডিও আপনারা অ্যাডভেঞ্চার বিডিতে এর আগেও বহুবার দেখেছেন। তবে জেলেরা প্রতিদিন এই জাল সেট আপ দেয়, তাদের সাথে আমরা যাই, এই মাছ ধরা আমরা উপভোগ করি এবং আমাদের কাছে কিন্তু প্রতিদিনই নতুনের মতোই লাগে। কারণ সুন্দরবনে আসলে প্রাণ বৈচিত্র্যের যেমন কোনো শেষ নাই, এর সৌন্দর্যেরও শেষ নাই। প্রতিদিন আমরা এই সুন্দরবনের প্রেমে পড়ি নতুন করে। যাই হোক, আজকে কিন্তু জালের ভিতরে মোটামুটি বেশ ভালো পরিমাণেই মাছ পড়েছে এবং এর ভিতরে দেখতে পাচ্ছেন বাঁশপাতা মাছ, যেটাকে হচ্ছে অনেক জায়গায় লোকাল ভাষায় কুকুরের জিহ্বা মাছ নামে চিনে। তো সেই বাঁশপাতা মাছটা বেশ ভালো পরিমাণেই ধরা পড়ছে। যদিও এই বাঁশপাতা মাছটা আপনারা অনেকেই খান না, অনেকেই খায় না, আবার অনেকে অনেক বেশি পছন্দ করে। শুনেছি এই মাছগুলো নাকি খেতে অনেক স্বাদের। যাই হোক, এই বাঁশপাতা মাছকে আপনাদের এলাকায় কি নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখ তোলাইছ।
এদিকে আমাদের জসিম হাওলাদার চিংড়ি মাছ তুলতেছে। এখানে কিন্তু অনেক মাছ রয়েছে, কিন্তু সে শুধু বেছে বেছে চিংড়ি মাছগুলোকেই নিচ্ছে, চিংড়িগুলোকে আলাদা করে তুলে, কারণ এগুলোর দাম বেশি। এছাড়া যে পার্শে, ট্যাংরা বা অন্যান্য যেগুলো আছে সেগুলোও তোলা হবে, তবে অন্য বাস্কেটে রাখবে সেগুলো। এই সেই গলদা চিংড়ি, যাকে বাংলাদেশের সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলা হয়। মাশাল্লাহ, কি পরিমাণ বোয়াল মাছ! সুন্দরবনে এত এত বোয়াল মাছ দেখেছেন কখনো? এই ভিডিওটা আসলে যখন শুট করা হয়েছে তখন একদম ঝুম বৃষ্টির সময় ছিল, আর বৃষ্টির রাত, এই বৃষ্টির সিজনে সুন্দরবনেও বোয়াল মাছ চলে আসে।
আসতে আসতে মেরে দে। হ্যাঁ পাইছে বাসায়। হ্যাঁ হুম যারা হুম যা কুশলি দিলেন সব হ্যাঁ আরে এবার টান দাও চৌকিতে মাসে ধরিলা ওই লে না তো আপনি সানদে সানদে মাঝে সানদে জাল এই সোজা ধরে টান দে। রাজিয়া কিছু চলে তো এবার তুই হোতটা মাথা যা, ওইটা মাথা যা।
রাত ফুরিয়ে সকালের দিকে আমরা মাছ ধরাও প্রায় শেষের দিকে, তবে এখনো অনেক কাজ বাকি। আর আজকে যে চরে আছি, এই চরে আমাদের জেলে ভাইদের যে কতটা সার্ভাইভ করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয় সেটাই দেখতে পাবেন আর কিছুক্ষণের ভিতরেই। সুন্দরবনের একদম সকালের এই সময়টা, সূর্যমামা উকি দেবার আগের এই সময়টা সবসময় অপূর্ব এক সৌন্দর্য বহন করে। আমি অধীর আগ্রহে অপেক্ষা করি এই সময়টার জন্য।
আমাদের মাছ ধরা কাজ চলছে। আর এখানে দেখুন আমাদের এক জেলে ভাই, সে এই যে একটা সরু হোতার মতো আছে, সেই হোতার ভিতরে কিছু মাছ আছে, সেগুলো তোলার জন্য গেছে। আর এদিকে কিন্তু আমাদের মাছ ধরা একদম শেষের পর্যায়ে, আর কিছুক্ষণের ভিতরেই আমাদের মাছ ধরা ক্লোজ করা হবে, সেই প্রিপারেশন নেওয়া হচ্ছে বলা যায়। তবে দেখুন এই যে আমাদের জেলে ভাইরা, ওরা হচ্ছে ওদের পাগুলো কতটা হচ্ছে কাদা বা পেরির ভিতরে ঢুকে আছে, চাইলেও কিন্তু এক টানে তার পা তুলে হাঁটতে পারতেছে না। আর আজকে যেই চরপাটা জালটা সেট আপ দেওয়া হয়েছিল, এইটা মোটামুটি অনেক বড় ছিল এরিয়ায়, অনেক বড়। এত বড় এরিয়া নিয়ে জাল পাতা, তার উপরে এই যে মাটি, মাটির উপরে এমন একটা অবস্থা, মানে যদি এমন হয় যে আপনি হাঁটতে চাইতেছেন বাট আপনি আপনার পায়ের নিচে শক্ত মাটি পাচ্ছেন না, আবার পানিও না যে সাঁতার কাটবেন, মানে এমন একদম লিকুইড যেই কাদা বা প্যাক বা পেরি যাই বলেন, এর ভিতর থেকে হাঁটাটা আসলে কতটা স্ট্রাগলিং, সেটা এমন চরে সরাসরি না হাঁটলে বোঝা যাবে না। যারা দেখতেছেন হয়তোবা আপনারা বুঝতেছেন না প্রপার বিষয়টা, তবে এখানে যারা মাছ ধরতেছে এই চরে ওদের যেদিন খেয়াও পড়ে বা যেদিন জাল সেট আপ দেওয়া হয় সেদিন মানে এমনও হয় যে অনেক স্টাফ পালিয়ে যায়, কারণ এই চরে আসলে হাঁটাটা অনেক পরিশ্রমের, অনেকেই হাঁটতে পারে না। যেই জেলেরা সারা দিন রাত সুন্দরবন চষে বেড়ায়, হাড় ভাঙা পরিশ্রম করে মাছ ধরে, সেই জেলেরাও এই চরে হাঁটতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে, কারণ এখানে হাঁটা শুরু করলে আপনি পায়ের নিচে শক্ত মাটি পাবেন না, পাবেন সব নরম মাটি।
ওরা তোরা হলো হওয়ারও কি হয়?
আর আমাদের এই জেলেদের এত এত পরিশ্রমের ফসল হচ্ছে এই কয়টা মাছের জন্যই কিন্তু রাত দিন এত এত হাড়ভাঙ্গা পরিশ্রম। যাক, মাছ ধরা কাজ শেষ, মাছ ওয়াশ করা হয়েছে, মাছ নৌকায় তোলাও হয়েছে। তবে আজকে ভালো করে আপনাদেরকে মাছ দেখানো গেল না, কারণ চরের ভিতরে আসলে আমাদের ক্যামেরাম্যান নিজেকে মুভ করাইতে পারতেছে না, এবং যেহেতু লাস্ট 3 ঘন্টা যাবৎ হাঁটাহাঁটি করেছে এই পেরির ভিতরে, তাই সবাই দুর্বল, কিচ্ছু করার নাই, এখন রেস্টে চলে গেছে। তবে আমাদের জেলে ভাইদের কিন্তু রেস্ট নেবার কোনো সুযোগ নাই, কারণ কেবল হচ্ছে তারা মাছ তুলেছে, কিন্তু মাছ ধরার যে যন্ত্র, সেই যন্ত্র তো তুলতে হবে, তা না হলে আগামীকাল কি ধরবে, তারপরের দিন কি খাবে। এজন্যই এখন হচ্ছে এই যে জাল খুঁটি এগুলো সব তোলা হবে, আর তাই এখন সেই জাল এবং খুঁটি তোলার কাজ চলছে। যেহেতু চরের উপর দিয়ে হাঁটা যায় না, তাই জাল এবং খুঁটি তুলতে একটু বেশি সময় প্রয়োজন হচ্ছে।
অন্যান্য চরে আসলে এতটা বেশি সময়ের প্রয়োজন হয় না। যাই হোক, আমাদের জেলে ভাইদের এই জাল খুঁটি যখন তোলা হয়ে যাবে তখনই কিন্তু ওনারা রওনা দিবে ওনাদের ঘাটের দিকে। আর আজকে ওনারা যেসব মাছ ধরেছে সেখান থেকে অধিকাংশ মাছই চলে যাবে ফিশ ভ্যালিতে। আর সুন্দরবনের এমন হরেক পদের বৈচিত্র্যময় মাছের স্বাদ যদি আপনি বা আপনারাও নিতে চান বা আপনজনদেরকে উপহার পাঠাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন টাটকা ও ফ্রেশ মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন আপনিও। যাই হোক, আমাদের জেলে ভাইরা অলরেডি তাদের ঘাটের দিকে রওনা দিয়ে দিয়েছে। দ্রুত করে যেতে হবে, মাছগুলোকে বিক্রি করতে হবে, তারপরে আবার আগামীকালকে মাছ ধরার জন্য প্রিপারেশন নেওয়া, মানে কাজ চলমান। তবে ভিডিওটি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, এডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।